ভিউয়ার্স, এখন খুব ভিড়, ভীষণ ভিড়। একটু থেমে যাই, নাহলে ধাক্কা খাবো। প্রচণ্ড জনতার একটা রাশ আসছে। একটা দিয়ে চলে যাই আস্তে আস্তে করে, একটা দিয়ে চলে যাই।
তোমাদের আগুন দেখানোর সময়।
ওয়েদারটা বেশ এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে। কেনাকাটির বাজারটা বেশ জমজমাটি মনে হচ্ছে দেখছি যা আমি এইখানে। কেনাকাটির বাজার সবসময় জমজমাট থাকে এখানে শিয়ালদাতে, সবসময় জমজমাট থাকে। তো এই জমজমাট বাজারে ঘুরতেও ভালো লাগে, আর জিনিসপত্র বেছেও নেওয়া যায় এখানে। এত সুন্দর সুন্দর সব বাজার, কিন্তু আমি আটকে গেছি, দেখতেই পাচ্ছেন, আর এগোতে পারছি না, এগোতে পারছি না। দৌড়ানোর চেষ্টা করছি, মানুষজন সামনে দাঁড়িয়ে গেছে, কেননা সব চারিদিকে প্রচুর জিনিস দেখুন বিক্রি হচ্ছে, হবেই, তাতে কি এগোতে পারছি না কিছুতেই, আবার আটকে গেলাম। দেখুন অবস্থা, আটকে গেলাম, এগোনো যাচ্ছে না। হঠাৎ এরকম এক একটা মবড অবস্থা হয়ে যায়। হ্যাঁ, চারিদিক দিয়ে গান চলে, আমরা দৌড় করি, যারা ইউটিউবাররা তারা দৌড় করি, অসহায়ের মতো চারিদিকে তাকাই, এগোতে পারি না। এটা হয়, যারা আমার এই ভিডিও দেখছেন ইউটিউবাররা তারা বুঝতে পারছেন আমি জানি, আর অন্যান্যরাও বুঝতে পারছেন যে এরকম একটা পরিস্থিতি হয়।
বেরিয়ে এসেছি, খুব টেনশন হচ্ছিল আমার। আরও বিশেষত কি বলুন, কোনো ভালো ভিডিও হলে সেটার শেষ পর্যায়ে গিয়ে এরকম একটা গন্ডগোল হলে তখন ভয়ঙ্কর মন খারাপ হয়, কেননা কপিরাইট ক্লেম এসে যেতে পারি। যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটা আমি লম্বা করলাম না, ছেড়ে দিয়ে শিয়ালদা মার্কেটের কাছে এসে গেছি। আবার দেখা যাবে, আবার দেখা যাবে।